ও মন ঘুমাইও না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবি রে মন কবর মাজারে, মন ঘুমায়ো না রে। জোরে বলেন ঠিক কিনা? সাদের বাড়ি সাদের নারী, যাইতে হবে সবই সারি রে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকে এত দলাদলি মারামারি মাংসের এগুলো করে লাভ কি? হযরত আলী বলতেছে, মানুষ তোমার কিসের অত অহংকার? ডান দিকে সালাম ফিরাবা, বাম দিকে ফিরাবা, এমন কোন গ্যারান্টি তুমি দিতে পারবা না, তুমি এত কিসের বড় নেতা? কথা বলেন ঠিক কিনা? বিশাল পাওয়ার, সামান্য ক্ষমতা পেয়ে মানুষকে মানুষ মনে করিনি, এত পরিমাণ মানুষকে ডিস্টার্ব করেছে, জ্বালাতন করেছে। শুনেন, বিশাল ক্ষমতাধর মানুষ, বিশাল পাওয়ার আছে, আল্লাহ কায় তোরে 3 থেকে 4 বার পাতলা পায়খানা দেবো, তোর ক্ষমতা সব চলে যাবে। ঠিক কিনা বলে? আজকে আমরা দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি বাবা। এ মুসলমান, আজকে আপনার এই যে রমজান মাস আসতেছে, এখন যে কথা কব করবার আপনারা কেউ মাইন্ড করেন না, don't mind. Ramzan মাস আসলে কিছু মুসল্লির গ্যাস্ট্রিক বেড়ে যায় নাকি? কথা কয় না, গ্যাস বেড়ে যায় না? ইমাম সাহেব কয়, চাচা এবার কি রোজা রাখবেন? কয়, বাবা রাখতে তো চাইছিলাম, তো গ্যাসের চাপ একটু বেশি মনে হচ্ছে এবার। আল্লাহ কয় কবরে আইলে তোরে বাটাম চালান দেবো রে। আচ্ছা বলেন তো, শরীর দেওয়ার মালিক কে? রোগ দেওয়ার মালিক কে? রোগ থেকে মুক্তি করার মালিক কে? আমার আল্লাহ। আপনি নিয়ত করেন, আল্লাহ আমার শরীরে রোগ আছে, আপনি যদি ভালো করে দেন ইনশাল্লাহ নিয়ত করলাম আগামী এই মাসটা রোজা রাখবো। সুবহানাল্লাহ বলবেন না? আজকে কাদের জন্য দোকানদারি করেন বাবা? জিগাইলাম চাচা রোজা রাখেন না কেন? কেউ উঠবেন না, সবাই আমার দিকে তাকান। চেহারা যদিও ভালো নেই, ইয়াসিন ভাই আজকে উঠবেন না, চেহারা আমার যদিও ভালো না, তারপরেও আলেমদের দিকে তাকাইলে সগিরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়, মুসাফা করলে সগিরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো ছেলেদেরকে আলেম বানাতে চাইনি, ভাইদেরকে আলেম বানাতে চাইনি, মনে করি এসপি বানাবো, ওসি বানাবো, ম্যাজিস্ট্রেট বানাবো, বিশাল টাকা পয়সা কামাবো, তাই না? একজন আল্লাহ ওয়াজ করেছিল, একজন দার্শনিক নদীতে উঠেছে নৌকায়। কোন জায়গায় ভাই? ওই নৌকা কিন্তু আবার সেই নৌকা না, আপনারা ফ্যাস লাগাই দিন না, মাঝারি আবার নৌকার ওয়াজ করে গেছে রে। দার্শনিক নদীতে নৌকায় উঠেছে, ওঠার পরে বলতেছে, মাঝি ভাই আপনি কি সাঁতার জানেন? মাঝি ভাই আপনি কি ভূগোল জানেন? বলে না। বলে কয় আপনার তো 4 আনা লস। মাঝি ভাই আপনি কি অর্থনীতি জানেন? বলে না। কয় আপনার তো 8 আনা লস। মাঝি ভাই আপনি কি রাষ্ট্রবিজ্ঞান জানেন? বলে না। কয় আপনার তো 12 আনা লস। এখন নদীর মাঝখানে 5 মিনিট পরে বিশাল ঝড় উঠেছে। মাঝি ডাক দিয়ে বলে, ভাই ও দার্শনিক সাহেব, এবার আপনি ভেবে চিনতে বলেন, আপনি কি সাঁতার কাটতে জানেন নাকি? বলেন না। ভাই হাই হাই ঘোড়ার ডিম, আপনার তো 16 আনাই লস। কথা বলেন ঠিক কিনা?